আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, হ্যালো ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমাদের নতুন ইউটিউব চ্যানেল উপলক্ষে, আমাদের যেহেতু এটা নতুন ইউটিউব চ্যানেল, তাই আমরা বিশেষ বিশেষ ডিসকাউন্ট দিয়ে আজকে কিছু প্রোডাক্ট দিচ্ছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ধামাকা ধামাকা কিছু সুন্দর সুন্দর প্রাইস দিব আমরা, নতুন ইউটিউব চ্যানেল যেহেতু, তো এই কারণে আমরা সুন্দর সুন্দর কিছু প্রাইজের ড্রেস দিব। তো কন্টিনিউ ভিডিওগুলো পাবেন এই চ্যানেলে। তো কথা বাড়াচ্ছি না, ড্রেসে চলে যাচ্ছি। এখান থেকে হচ্ছে কামিজটা হবে এটা, এটা কিন্তু সম্পূর্ণ কটন হবে, জমজম যে সুইস কাপড়, জমজম সুইসের সেই চিকেন কাপড়ের উপরে আপনার নিচে কাটওয়ার্ক করা আছে এইভাবে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে। তো ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে এক কালার, এক কালার প্রিন্ট করা থাকবে অল ওভার, খুব সুন্দর একদম ডিফারেন্ট থাকবে প্রিন্টটা। তো এটার সাথে সালোয়ার ওড়নাটা দেখিয়ে দেবো, তার সাথে প্রাইসটাও বলে দিব। এটা হচ্ছে কটনের সালোয়ার, ফুল কটন সালোয়ার হবে, এক কালার সুতি সালোয়ার হবে, আর বিশাল বড় বহরের সালোয়ার পাচ্ছেন। কাপড় কিন্তু একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন, এই কাপড়গুলো একদম ফ্রি সাইজ। আর এটা হচ্ছে আপনার ওড়না, খুব সুন্দর ওড়না, বিশাল বড় বহরের ওড়না। ওড়নাটা কিন্তু খুব চমৎকার হবে আর ফুল বড় সাইজের ওড়নাগুলো হবে, ফ্লাওয়ার প্রিন্ট করা, দুই পাশে কিন্তু ওড়নার কাজ করা থাকবে। তো এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। সারা বাংলাদেশে অনলাইনে আমরা হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই দুই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন যে ড্রেসটা দেখছেন এটা কিন্তু আপনার বাসন্তী কালার, বাসন্তী কিংবা ইয়েলো কালার যেটা আপনারা বলতে পারেন, পুরোটাই হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা। আর এখানে আপনার বডিতে চিকেন কাজ করা আছে। কাপড়ের লেন্থ কিন্তু হবে পঞ্চাশ ইঞ্চি, চাইলে আপনারা এটা ছোট বড় করতে পারবেন। নিচে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, চমৎকার করে কাটওয়ার্ক করা আছে। কাপড়গুলোর কাজ কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্কগুলো। তো ব্যাক সাইডটা দেখে নিব আমরা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্ট হবে এইটা। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখে নিই। ও তার মধ্যে বলে দিতে চাই, যদি এখনও এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু খুব দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর মাত্র পনেরোশো টাকায় আপনি চমৎকার গর্জিয়াস পার্টির লাক্সারি ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল কটনের, একশো পার্সেন্ট কটনের, মাত্র পনেরোশো টাকায়। এখনই অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনে হোম ডেলিভারি করে থাকি। একশো পার্সেন্ট রংকশ গ্যারান্টি পেয়ে যাবেন। আর অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো। তো এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে হোয়াইট, সম্পূর্ণ সাদার মধ্যে। প্রিন্টটা দেখুন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, একদম উজ্জ্বল একটা প্রিন্ট। ফ্লাওয়ার প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে কাজ করা আছে। আর নিচের প্যানেলটা হচ্ছে এইটা, এটা আপনার হচ্ছে নিচের প্যানেল, গর্জিয়াস কাজের সাথে নিচের প্যানেলটা খুবই চমৎকার। তো ব্যাক সাইডটা দেখবো আমরা।
এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, খুব সুন্দর করে ব্যাক সাইডের প্রিন্টটা দেওয়া আছে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখে নেব। তার আগে বলে দিতে চাই, পনেরোশো টাকায় কিন্তু আপনি চমৎকার গর্জিয়াস লাক্সারি থ্রি পিস জামা ওড়না সালোয়ার তিন পিস পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন এখনই। স্ক্রিনের এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, কিংবা আমাদের শপের ঠিকানা হচ্ছে ইস্টার্ন মল্লিকা, ঢাকা দ্বিতীয় তলা। চলে আসতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। নতুন চ্যানেল যেহেতু আমাদের, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ওড়নার, বিশাল বড় ওড়না। ওড়নার বহরগুলো কিন্তু খুবই চমৎকার, দেখুন বিশাল বড় বহরের ওড়নাগুলো। তো ভিউয়ার্স, ঢাকা ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা প্রিয়ন্তিকা ফেব্রিক্স আমাদের শপের ঠিকানা। তো আমাদের শপে চলে আসতে পারেন, যারা শপে থেকে কেনাকাটা করতে চান তারা এখানে চলে আসতে পারেন। এটার আরও দুইটা কালার আছে, এই যে দুইটা কালার, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। তাছাড়া পাকিস্তানি এবং ইন্ডিয়ান সব ধরনের কালেকশন আমাদের শপে পাওয়া যায়। আমাদের শপে সব ধরনের কালেকশন পাওয়া যায়, আপনারা চাইলে সেখানেও আমাদের সব ভিজিট করতে পারেন। তো প্রতিদিনই এই টাইপের কিছু কিছু কালেকশনের ভিডিও আমরা এখান থেকে দিয়ে থাকি। কিছু না কিছু ড্রেসের ভিডিও আপনারা প্রতিদিনই পাবেন। তো তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।